বাংলাদেশের ভ্রমণ পিপাসু প্রায় সব নাগরিকগণ ভ্রমণ বিষয়ে দীর্ঘমেয়াদী সুবিধা পাওয়ার জন্য বর্তমানে দশ বছর মেয়াদী ই-পাসপোর্ট তৈরি করতে চান, কিন্তু সরকারি কিছু বিধিবিধানের কারণে সবাই চাইলেই তা করতে পারেন না। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাকে কর্ডিয়ালি রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এনস্ ওয়ার্ল্ড ট্যুরের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে ভ্রমণ সংক্রান্ত আমাদের পরবর্তী ভিডিওগুলো সহজেই পেতে পারেন। আমরা জানি এমআরপি বা মেশিন রিডেবল পাসপোর্ট শুধুমাত্র পাঁচ বছরের জন্য হয়ে থাকে। অপরদিকে ই-পাসপোর্ট পাঁচ বছর মেয়াদী এবং দশ বছর মেয়াদী দুই রকমেরই হতে পারে। প্রথমে আমরা জানব দশ বছর মেয়াদী ই-পাসপোর্ট কারা পাবেন। বাংলাদেশি নাগরিক যাদের বয়স আঠারো বছর কিংবা তার ঊর্ধ্বে এবং পঁয়ষট্টি বছরের নিচে, শুধুমাত্র তারাই দশ বছর মেয়াদী ই-পাসপোর্ট পেতে পারেন। বর্তমানে বাংলাদেশে ই পাসপোর্টের ক্ষেত্রে চার ধরনের পাসপোর্ট ইস্যু করা হয়। পাঁচ বছর মেয়াদী আটচল্লিশ পৃষ্ঠা পাসপোর্ট, পাঁচ বছর মেয়াদী চৌষট্টি পৃষ্ঠা পাসপোর্ট, দশ বছর মেয়াদী আটচল্লিশ পৃষ্ঠা পাসপোর্ট এবং দশ বছর মেয়াদী চৌষট্টি পৃষ্ঠা পাসপোর্ট। প্রিয় দর্শক, এবারে আমরা জানব কারা দশ বছর মেয়াদী ই-পাসপোর্ট পাবেন না। মূলত চার শ্রেণীর বাংলাদেশি নাগরিক যারা দশ বছর মেয়াদী ই-পাসপোর্ট পাবেন না। এক, যাদের বয়স আঠারো বছরের কম। দুই, যাদের বয়স পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে বা বেশি। তিন, যারা সরকারি চাকরিজীবী। চার, যারা সরকারি চাকরিজীবীর উপর নির্ভরশীল ব্যক্তি বা শিশু। এই চারটি ক্ষেত্রে শুধুমাত্র পাঁচ বছর মেয়াদে আটচল্লিশ পৃষ্ঠা পাসপোর্ট পাবেন। এবার আসা যাক দশ বছর মেয়াদী পাসপোর্ট না পাওয়ার কারণ কি। মূলত আঠারো বছরের কম এবং পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে নাগরিকদের পাসপোর্ট না দেওয়ার কারণ দুইটি। একটি হচ্ছে আবেদনকারীর ছবি এবং অন্যটি হচ্ছে আবেদনকারীর শারীরিক পরিবর্তন। যাদের বয়স আঠারো বছরের কম তাদের চেহারা এবং দৈহিক পরিবর্তন খুব দ্রুত হয়ে থাকে, আর এ কারণেই তাদেরকে দশ বছর মেয়াদী পাসপোর্ট ইস্যু করা হয় না। ধরা যাক পাঁচ বছর বয়সী একটি শিশু দশ বছর মেয়াদী একটি পাসপোর্ট করল। এক্ষেত্রে দেখা যাবে পাঁচ থেকে সাত বছর পরেই তার চেহারা এবং দৈহিক পরিবর্তন উল্লেখযোগ্যভাবে হয়েছে। তখন বাস্তবে এবং তার পাসপোর্টের যে ছবি তার মধ্যে মিল খুঁজে পাওয়া যাবে না। এর ফলে বিভিন্ন দেশে ভ্রমণের ক্ষেত্রে ভিসা পেতে এবং ইমিগ্রেশনে তার পরিচয় নিশ্চিত করতে সমস্যা দেখা দেবে। প্রিয় দর্শক, আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে। ইতিপূর্বে ই পাসপোর্ট নিয়ে আমরা দুটি ভিডিও করেছি, যার একটিতে ই পাসপোর্টের জন্য সরকারি ফি কত, অনলাইনে জমা দেওয়া যায় কিনা এবং কোন কোন ব্যাংকে জমা দেওয়া যাবে এই সংক্রান্ত একটি ভিডিও ছিল, এবং আরেকটি ভিডিওতে ই পাসপোর্ট তৈরি করতে কি কি কাগজপত্রের প্রয়োজন হয় এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ভিডিওগুলো দেখে নিতে পারেন। ভ্রমণ সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনার পাশে আছে এনস্ ওয়ার্ল্ড ট্যুর। আমরা বিশ্বস্ত, আমরা আন্তরিক, তাই নিঃসংকোচে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা এবং মোবাইল নম্বর এই ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনার প্রতিটি ভ্রমণ হোক নিরাপদ, আনন্দময় এবং সাশ্রয়ী। ভালো থাকুন, সুস্থ থাকুন।